যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোরবানিটা দিয়েছিলেন সেটা হলো ওনার ত্যাগ ছিল, প্রিয় বস্তুটাকে উনি কোরবানি দিয়েছেন, ভালোবাসার বস্তুটাকে কোরবানি দিয়েছেন। আজকে আমাদের মায়া থাকে না, টাকা রুজি করে, ঘুষের টাকা, সুদের টাকা, হারাম টাকা, এই টাকা সেই টাকা, মায়া মমতা থাকে না। বস বাড়িতে ফোন দিয়ে দিছে, বলে দিছে এই পাঁচ দশ লাখ টাকা দিয়ে গরু একটা সাইড ক্রয় করে নিও, বাস ওই টাকা যেমনি আইছে হেমনি গেছে। কথা বুঝে এসছে নি? মায়া মমতা থাকে না। তো এই কারণেই ত্যাগটা কি দিতে হবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগ ছিল কি? সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত কোনটা ছিল? সেটা হলো ওনার প্রিয় বস্তুটাকে উনি কোরবানি দিয়েছেন। সেটাকে তার প্রিয় বস্তুটা কি ছিল? ভালোবাসার বস্তুটা কি ছিল? সন্তান ছিল। আর সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সরাই দিয়ে বাস ভেড়া নিয়ে আসছেন। মুফাসসিরিনে কেরাম বলতেছেন যে ভেড়া, এই কারণে উত্তম হলো ভেড়া কোরবানি দেওয়া। কি ভেড়া?